তিন দিন পুলিশি হেফাজতে থাকার পর আজ ফের আদালতে তোলা হয় খগেন মুর্মু ও শঙ্কর ঘোষের ওপর আক্রমণ করার অভিযোগে ধৃত চারজনকে। ধৃতদের আগামী চব্বিশ তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিল বিচারক। আগামী চব্বিশ তারিখ পরবর্তী শুনানি আদালতে। পাশাপাশি ধৃতদের বিরুদ্ধে বিএনএস একশো নয় ধারা যুক্ত করল পুলিশ। গত ছয় তারিখে ভয়াবহ বন্যায় নাগরাকাটা বামুনডাঙ্গায় বন্যা ত্রাণ দিতে গিয়ে শাসক দলের দুষ্কৃতীদের দ্বারা গুরুতরভাবে আক্রান্ত হন সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনায় বিজেপির মণ্ডল সভাপতির অভিযোগের ভিত্তিতে পুলিশ এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতরা প্রত্যেকেই শাসক দলের সাথে যুক্ত। চলতি মাসের নয় তারিখ ধৃত চারজনকে জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করে পুলিশ। বিচারক ধৃতদের তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছিল। এই ঘটনায় পুলিশ উনিশশো উননব্বই সালের এসসি ও এসটি ধারা সহ একাধিক ধারায় মামলা করেছিলেন। তবে খুনের মামলা না দেওয়ায় পুলিশকে কটাক্ষ করেছিল বিজেপি নেতৃত্ব। আজ ধৃতদের বিরুদ্ধে বিএনএস একশো নয় ধারা যুক্ত করে পুলিশ বিচারক আগামী চব্বিশ তারিখ পর্যন্ত ধৃতদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। আগামী চব্বিশ তারিখ মামলার পরবর্তী শুনানি বলে জানিয়েছেন অভিযুক্তদের আইনজীবী পৌলমী রায়।
পৌলমীদেবী, আজকে এই নাগরাকাটার যে এই খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের যারা অভিযুক্ত ছিল, যাকে মারধর করার, সে পাঁচজনকে আজকে কোর্ট প্রোডাকশন হলো রিমান্ড শেষে।
হ্যাঁ,
আজকে আদালত কি রায় দিল এবং এখন এদের কি হবে
আজকে এদেরকে এই যেহেতু ম্যাজিস্ট্রেট ট্রায়াল কেস না, এসসি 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 এসটি একটা এর লাগু হয়েছে, সেই জন্য হচ্ছে চব্বিশ তারিখ হচ্ছে একটা প্রোডাকশন রাখলো এবং ওই কোর্টেই যা হওয়ার হবে।
হুম
আজকে এমনি হান্ড্রেড নাইন সেকশনটা অ্যাড হয়েছে নতুন করে, আর কিছু না।
নতুন করে,
এমনি আপাতত কল ফর সিডি হিসাবে ওইভাবে ওই কোর্টে প্রোডাকশন হিসাবে রাখা রাখা হলো। ওই চব্বিশ তারিখে ওই অ্যাডিশনাল ফার্স্ট কোর্টে মুভ হবে এবং তখন থেকে কেসটা আর কি হিয়ারিং বা যাই হোক শুরু হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে লোয়ার কোর্টে আর হবে না।
লোয়ার কোর্টে এটা এখন আর হবে না কিচ্ছু।
আচ্ছা, তাহলে আজকে বিচারক কি এদেরকে কি জেসি দিল নাকি?
এরা জেসি দিয়ে দিল চারজনকে,
কতদিনের হলো?
চোদ্দো দিন, বারো থেকে চব্বিশ, বারো ওই আর কি বারো দিন, যেহেতু পঁচিশ তারিখে বন্ধ আমাদের, সেই জন্য চব্বিশ তারিখে ডেট রেখেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর বলছি চারজনকে কোর্টে নিয়ে এসছে আর একজনকে এখনো আনেনি, সেটা কেন?
হুম, সেটা হয়তো আদার্স কোনো সেকশন অ্যাড হতে পারে বা ওর কাছ থেকে কোনো রিকভারি বা আদার্স কিছু কাউকে এই কেসে অ্যাড করতে পারে, সেই জন্য হয়তো রেখে দিয়েছে।
আচ্ছা
এখনও জানা যাচ্ছে না সেটা কেন রেখে দিয়েছে, কিন্তু আমরা যা গেস করতে পারছি যে আদার্স কিছু নতুন করে কিছু আসবে আর কি।
আচ্ছা, এদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, অভিযোগগুলো আপনি আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন?
এগুলো তো মোটামুটি কমনই যেরকম থাকে, যেহেতু ইন্টেনশনালি একটা মারার চেষ্টা করা হয়েছিল, তো সেই হিসাবে অ্যাটেম্প টু মার্ডার আসেই।
হ্যাঁ হ্যাঁ
আর তা বাদে S C S C S T act যেটা বলছে, সেটা তো উনি আমাদের যিনি খগেন মুর্মু, উনি তো ওই আদিবাসী সম্প্রদায়ের মধ্যেই পড়ে, এবং দুই চারজন যারা আছে তারাও আদিবাসী সম্প্রদায় যাদের সাথে হয়েছে, তো সেই হিসাবেই ওই ওই একটা লাগু করা হয়েছে।
আচ্ছা।